আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন আপনারা এই জোরশিমুলী গরুচর কালাতলি পাথার মিলা তিনটা গ্রাম মিলা আপনারা একটা নাও বানাইছে দুন বাইসা নাও। এই যে নাওটা আজকে পানিতে উদ্বোধন করবো, নামাইবো, তার জন্য দেখুন হাজার হাজার মানুষ ভিড় করছে। আর কালারটা কি সুন্দর লাগছে নাওয়ের, এই দেখুন কি সুন্দর কালার করছে নাওয়ের। এই যে নাওটা দেখুন, আর প্রচুর মানুষ হয়েছে, ব্যাংক পার্টি আছে, আপনাকে দেখাচ্ছি, আপনি দেখে দেখুন। আর নাওয়ের নামটা হলো মা ফাতেমা নাও। তো আজকে ফার্স্ট আজকে নামাইবো রবিবার, রবিবার দিনকা ফার্স্ট মনে হয় আপনার 12টা বাজায় নাওটা নামাইবার। প্রচুর মানুষ হচ্ছে নাওটা দেখবেন নিকে দেখুন। আর এত ধরুন এই যে ওইখানে ধরুন ব্যাংকবাড়ি বাস্তাইছে, ওই যে ব্যাংকবাড়ি ধরুন হাজার হাজার মানুষ হচ্ছে প্রচুর, মানে কি কুমার কই না ভাষা নাই।
ধরুন কত দর্শক আছে, নাও নামাইব, নাও পানিতে নামাইব, তার দেখবার নিয়ে ধরুন ওই সাইডে ব্যাংক পটি আইছে আর এই সাইডে হলো নাওটা আইব।
তো নাওটা প্রায় 85 হাত নাও, এটা নাও ধরুন কি সুন্দর কালার করছে।
নাওটা আজকে 11টা বাজায় নামাইব।
আর ওই কমে নদীতেই নামাইবো, এখান থেকে ব্রহ্মপুত্র নদীতে নিয়ে যাবো চালিয়ে। তো আজকে 12টা বাজায় নাওটা নামাইবো। ধরুন নার সামনে যে টাকা পয়সার সব মানে দান করবো নিয়ে দিচ্ছে। আর কি সুন্দর নাও ধরুন এই যে কি সুন্দর দেখা যায়। আর এটা এই যে মানুষের টাকা পয়সা দান করতেছে ধরুন আপনাকে। আর কিছু ভাষ্য নিয়ম দিয়ে ভাষ্যতে কি কয় শুনবেন আপনারা।
অঞ্চলৰ ৰাইজে মিলি এই নাওখন নিৰ্মাণ কৰা হ'ল আৰু আজিৰ পৰা এই নাওখন আমি নদীত নমোৱাৰ কাৰণে ৰাইজক আহ্বান কৰিছোঁ। ৰাইজে যাতে বহুত বড় আশা ৰাখে যে যিখন আশাত যে আমি যাতে প্ৰতিদ্বন্দ্বিতা কৰি আমাৰ এই বৃহৎ অঞ্চলৰ সুনাম অৰ্জন কৰিব পাৰোঁ, তাৰে যাতে আশীৰ্বাদ ৰাইজে কৰে, সেইখিনি আমি আমাৰ তৰফৰ পৰা।
মোৰ নাম আব্দুল সমদ আহমেদ, এক্স আৰ্মি। মই 97ত ৰিটায়াৰ হৈছোঁ। যিকে নহওক, জোৰশিমুলী, পুৰাণকুচীয়া, পল্লীমংগল, গৰুচৰ, নলচুবুৰী এই চৰ চাপৰিৰ মানুহ আৰু জোৰশিমুলী চৰ নহয়, চৰ বুলি ক'ব নোৱাৰি। এইটো এটা আচৰিত কথা যে স্বাধীনতাৰ পিছৰে পৰা জোৰশিমুলী অঞ্চলত এনেকুৱা খেল নাও কোনোদিনা মই দেখা নাই। আজি যে তেওঁলোকে আগ্ৰহেৰে, ৰাইজে অতি আগ্ৰহেৰে এই খেল নাওখন তৈয়াৰ কৰিছে, সেইটোৰ কাৰণে মই তেওঁলোকক ধন্যবাদ দিব বিচাৰিছোঁ। প্ৰথম কথাটো হ'ল যে নাও খেল কিয় পতা হয়, এইটো আমাৰ কিয় আমি নাও বনাব লাগে, খেল নাও কিয় বনাব লাগে, নাও খেল কিয় পতা হয়, এইটোৰ ওপৰত আমাৰ বেছি গুৰুত্বপূৰ্ণ কথা হ'ল নাও খেলৰ জৰিয়তে মানুহৰ মাজত সম্পৰ্ক গঢ়িব, মানুহৰ মাজত কমিউনিকেশ্যন বাঢ়িব। যেনেকৈ এখন খেলত বিভিন্ন জাগাৰ নাও আহে, বিভিন্ন জাগাৰ নাৱৰ লগত মানুহৰ পৰিচয় হয়, এটা সম্পৰ্ক গঢ়ি উঠে। সেই সম্পৰ্ক ভৱিষ্যতে দেশৰ একতা আৰু ঐক্যৰ কামত। নাও খেল মনোৰঞ্জনৰ কাৰণেও পতা হয়, নাও খেলৰ জৰিয়তে মনোৰঞ্জন হয়, বিশেষকৈ অসমত এইটো।
কমপ্লিট হলো?
নাওটা মোটামুটি ধরো 8 দিনে কমপ্লিট হয়ে গেল।
8 দিনে কমপ্লিট করছেন নবানে?
8 দিনে কমপ্লিট হলো।
আচ্ছা।
এটা কয় হাত নাও আছে?
এটা 85 হাত নাও।
আনুমানিক কত টাকা খরচ গেছে আপনার একটা
আনুমানিক ধরুন 3.5 3.5 হ্যাঁ।
লাখ। ঠিক আছে। আর দেখুন আপনারা দেখুন কত মানুষ আছে, মহিলা মানুষ, মেয়ে মানুষ প্রচুর দেখপান নাকি এখানে ব্যাংক বাড়ি বাড়ি দিছে, যে আপনাকে দেখা দিছি ব্যাংক বাড়ি দেখপান নাকি মহিলা মানুষ আছে। ধরুন নাস্তা আছে এক মহিলা, এই নাস্তা দেখপান নাকি মানুষ ধরুন ভিড় করছে, মহিলা মানুষে ভিড় করছে দেখুন আপনারা। আর এখন নাওটা নামাবো, তার জন্য ধরুন মহিলাকে যারা দাতা চাল দাতাকে সম্বর্ধনা জানাইছে, আর যে নাওটা বানাইছে মিস্ত্রি তাকে সম্বর্ধনা জানাবো, গামছা দিয়ে আমাদের আসামের গামছা দিয়ে সম্বর্ধনা জানাইবো। তো দেখুন এখন নাও উদ্বোধন করোনা টাইম, মানে এটার পাশে আপনাদের নাওটা পানিতে নামাইবো নদীতে, তো আপনারা দেখে থাকবেন। ইতিমধ্যে নাও নামাইবো, ধরুন এই যে নাও পুরো প্রস্তুত হয়েছে, পানিতে নামাইবো নদীতে। এই দেখুন ধরুন নাওটা নামিয়ে হেল দেবো, মানে নাওয়ের প্রস্তুতি নিচ্ছে, নাওটা নামাবে চারু পাশে দুই পাশে মানুষ খাড়া হয়েছে। এখন নাওটা ধরবো, নাওটা ধরে এই পানিতে নামিয়ে দেবো। এই যে দেখুন ইতিমধ্যে নাওটা নামাই দিছে, দেখুন এই যে নাও নামাই দুই পাশে মানুষ খাড়া হয়েছে, এই যে এই পানিতে নামাই দিছে নাওটা, দেখুন আপনারা দেখতে পারবেন সরাসরি। দেখুন নাও কেমন করে নামায় পানিতে, আর হাজার হাজার দেখুন।